শুরু করি এক ফোঁটা আলো দিয়ে। এক এমন আলো যে আলো পাড়ি দিয়েছে 12 বিলিয়ন বছর শুধু আমাদের কাছে পৌঁছানোর জন্যে। আলোর সেই দানার ভেতরে লুকিয়েছিল এক প্রাচীন গ্যালাক্সির গল্প, আলকানন্দা। এক ভুলে যাওয়া স্মৃতি, যে স্মৃতি বলে সময় যতই পুরনো হোক, মহাবিশ্বর কাছে বিস্ময় কখনো ফুরায় না। আর তুমি যদি এই গল্পের মতোই নরম আর গভীর কাহিনী শুনতে ভালোবাসো, Cosmic Kahini কে সাবস্ক্রাইব করে রেখো। তোমার অনুভূতি, তোমার প্রশ্ন আর তুমি কি শিখলে সব কিছু কমেন্টে জানিও। তোমার প্রতিটা ভাবনা এই গল্পগুলোকে আরও সম্পূর্ণ করে। চলো এবার সময়কে ধীরে একটু পিছিয়ে নিই, দেখি মহাবিশ্ব শিশুকাল ঠিক কেমন ছিল। বিগ ব্যাংয়ের মাত্র 1.5 বিলিয়ন বছর পরের কথা। মহাবিশ্বর তখনও ছিল এক অসমাপ্ত চিত্রকর্ম। কোথাও আলো জ্বলে উঠে নিভে যাচ্ছে, কোথাও ধুলো আর গ্যাস মিলে তারার প্রথম নকশা আঁকছে। তখনও কোনো পরিপাটি গ্যালাক্সি নেই, নেই সুষম ঘূর্ণন, নেই স্পাইরাল বাহু, নেই মিল্কিওয়ের মতো সৌন্দর্য। সবকিছুই ছিল এলোমেলো, অগোছালো, যেন এক বিশাল অন্ধকারের ভেতর মহাবিশ্ব প্রথম নিঃশ্বাস নিচ্ছে। বিজ্ঞানীরা তাই ভেবেছিলেন একটি মিল্কিওয়ে জাতীয় গ্যালাক্সি গড়ে উঠতে কমপক্ষে 3 থেকে 4 বিলিয়ন বছর লাগে। কিন্তু মহাবিশ্ব তার নিজের ছন্দে চলে। সে আমাদের সময়ের ক্যালেন্ডার মানে না। সেই শিশু মহাবিশ্বর বুকের গভীর থেকে একদিন নিঃশব্দে আলো ফুটল। সেই আলোই হল Galaxy Alaknanda, একটি প্রাচীন স্পন্দন যা তখনই বলেছিল, আমি প্রস্তুত, তোমরা যেদিন বুঝবে সেদিন আমার গল্প শুনবে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ যখন প্রথম তার ছবি পাঠাল, বিশ্বজুড়ে বিজ্ঞানীরা থেমে গেলেন। স্ক্রিনে ফুটে উঠল এক অবিশ্বাস্য রূপ। অ্যালকানন্দার ছিল কোমলভাবে ঘূর্ণায়মান স্পাইরাল আর্ম, কেন্দ্রে উজ্জ্বল বাল্জ, তারাদের সুনিয়ন্ত্রিত এজ লেভেলস আর মিল্কিওয়ের মতোই ভারসাম্যপূর্ণ আকৃতি। ভাবো, মহাবিশ্বর বয়স তখনও খুব কম, তারার দল তখনও নিজেকে চিনতে শিখছে, আর সেই সময়েই একটি গ্যালাক্সি এত পরিপক্করূপে উপস্থিত। এটা অবিশ্বাস্য নয়, বরং অসম্ভবকে সম্ভব দেখা। এটা কিছুটা এমন যেন তুমি দেখছ যে একটা শিশু হঠাৎ করে যুবকের মতো কথা বলছে।
এই দৃশ্যই আমাদের গ্যালাক্সি গঠনের গল্পকে নতুন করে লিখতে বাধ্য করল। এবার সেই আলোটা দেখি যা আমাদের কাছে পৌঁছাতে লেগেছে 12 বিলিয়ন বছর। ভাবো তো, আমরা যখন আকাশের দিকে তাকিয়ে থাকি তখন আসলে আমরা অতীত দেখছি। এক তারার আলো আমাদের চোখে পৌঁছাতে কখনো লাগে হাজার বছর, কখনো লাখ, কখনো কোটি কোটি বছর। কিন্তু আলকানন্দার আলো, সে তো আমাদের থেকে 12 বিলিয়ন আলোকবর্ষ দূরে। মানে আজ আমরা যে আলো দেখছি তাকে পথ চলতে লেগেছে 12 বিলিয়ন বছর। এটা কেমন কেমন অনুভূতি জানো, যেন তুমি তোমার প্রপিতামহেরও আগের এক মুহূর্তের ফটো দেখছ, এক টুকরো ইতিহাস যা কেউ কখনো দেখতে পারেনি। সেই আলোতে লুকিয়েছিল আলকানন্দার শিশুকাল, তার প্রথম ঘূর্ণন, তার নবজাতক তারাদের ঝিলিক। আমরা আজ সেই অতীতকে দেখি, কারণ আলো সময়কে পিছনে নিয়ে আসে এক অদ্ভুত নরম জাদুকরী উপায়ে। এটাই মহাবিশ্বর সর্বশ্রেষ্ঠ ক্ষমতা। তার অতীত কখনো হারায় না, অন্ধকারের স্তরে স্তরে জমে থাকে। কিন্তু এই অতীতকে দেখা, এটা কি এতটাই সহজ? এই আলোকে ধরল কে? একটা আলো যখন বিলিয়ন বছর ভ্রমণ করে, সে ক্লান্ত হয়ে পড়ে, তার রং বদলে যায়, নীল আলো লাল হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলে রেড শিফট। মানুষের চোখে এই আলো আর দেখা যায় না, সাধারণ টেলিস্কোপও ব্যর্থ। তখনই দরকার হয় এক বিশেষ চোখের, এক ধৈর্যশীল, নরম, অসাধারণ সংবেদনশীল চোখের, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। তার সোনালি হেক্সাগন আয়নাগুলো মহাবিশ্বর সবচেয়ে ক্লান্ত, সবচেয়ে প্রাচীন আলোকে নিজের বুকে জড়িয়ে রাখার মতো তৈরি। ওয়েব দেখতে পায় ইনফ্রারেড আলো। যে আলো মানুষের চোখে হারিয়ে যায়, ওয়েব তাকে আলতো করে ধরে ফেলে। সেই এক টুকরো আলোর দানা তাকেই দেখিয়েছে এক মিল্কি ওয়ে যমজ। এটা যেন সময়ের পর্দা এক মুহূর্তের জন্য সরে গিয়ে অতীতের সাথে আমাদের সাক্ষাৎ করিয়ে দিল। আর এই সাক্ষাৎ বিজ্ঞানীদের ভিতরে ঝড় তুলল।
Alaknanda শুধু সুন্দর নয়, শুধু প্রাচীন নয়, সে অসম্ভবের ঘোষণা। কারণ
এত তাড়াতাড়ি স্পাইরাল গ্যালাক্সি গঠন অসম্ভব ছিল, বিজ্ঞানীরা বলেছিলেন। এত জটিল কাঠামো তৈরি হতে সময় লাগে। কিন্তু Alaknanda বলছে, সময়কে তোমরা ভুল বুঝেছ।
তারার জন্মহার ছিল অস্বাভাবিকভাবে দ্রুত। মহাবিশ্ব শুরুতে এত দ্রুত তারারা গঠন করবে, এটা ধারণার বাইরে ছিল। 3, ডার্ক ম্যাটার ভিন্নভাবে বিহেভ করেছিল। হয়তো ডার্ক ম্যাটার প্রাচীন সময়ে গ্যালাক্সিকে দ্রুত আকৃতি দিয়েছে, হয়তো অন্য কোনো নিয়ম ছিল যা আমরা এখনও বুঝিনি। 4, মহাবিশ্বর বিশৃঙ্খল থেকে শৃঙ্খল তৈরি হওয়ার সময়সূচি ভুল। আমরা সবসময় ভেবেছি মহাবিশ্ব প্রথমে ছিল বিশৃঙ্খল, তারপর ধীরে ধীরে সাজানো। কিন্তু Alaknanda বলছে, সাজানো সৌন্দর্য তখনই জন্ম নিয়েছিল। এই আবিষ্কার মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণার মূল ভিত্তি নাড়িয়ে দিল। এবার একটু গভীরে তাকাই। এই আবিষ্কার কি শুধু এক গ্যালাক্সির গল্প, নাকি এর চেয়ে বড় কিছু? Alaknanda আমাদের সামনে একটা অদ্ভুত সত্য তুলে ধরেছে। মহাবিশ্বর গঠন আমাদের ভাবনার মতো ধীরে সাজানো ধাপ পদ্ধতিতে হয়নি, বরং প্রথম দিকেই এক ধরনের রুক্ষ, দ্রুত, অবাক করে দেওয়া সৌন্দর্য তৈরি হয়েছিল। এতে নতুন প্রশ্ন উঠে, গ্যালাক্সি তৈরির নকশা কি ভুল ছিল? হয়তো আমরা যতটা পরিকল্পিতভাবে মহাবিশ্বর গঠন ব্যাখ্যা করি, বাস্তবে তা ছিল আরও বিশৃঙ্খল, আরও দ্রুত, আরও অনির্দেশ্য। প্রথম দিকের তারারা কি আলাদা ছিল? হয়তো তারা ছিল বড়, উষ্ণ এবং প্রচণ্ড শক্তিশালী, যারা খুব দ্রুত গ্যালাক্সিকে আকার দিয়েছে। ডার্ক ম্যাটারের ভূমিকা কি আরও গভীর? হয়তো ডার্ক ম্যাটার গ্যালাক্সিকে ধরার কাঠামো অনেক আগে থেকেই প্রস্তুত করেছিল। প্রথম মহাবিশ্ব কি আসলেই বিশৃঙ্খল ছিল, নাকি তার ভেতরে আদিকালের এক শান্ত স্থিরতা ছিল, যেখানে গ্যালাক্সি তৈরি হওয়ার বীজ আগেই বপন ছিল? এই প্রশ্নগুলো Alaknanda আমাদের সামনে রেখে যায়, উত্তর দেয় না, শুধু আরও ভাবতে বাধ্য করে। এটাই তো বিজ্ঞান, যে জায়গায় উত্তর শেষ হয় সেখানেই নতুন প্রশ্ন শুরু। এবার ভাবো, এই আবিষ্কার আমাদের সাথে, আমাদের অস্তিত্বের সাথে কিভাবে যুক্ত? ভাবো, তুমি এক রাতের আকাশের দিকে তাকিয়ে আছো, মিল্কিওয়ের নরম আলো তোমার চোখে পড়ছে। তুমি জানো, এটাই আমাদের গ্যালাক্সি, আমাদের ঠিকানা, তারার ধুলো থেকে জন্ম নেওয়া আমাদের নিজস্ব মহাবিশ্বর গ্রাম।
কিন্তু এখন ভাবো, মিল্কিওয়ের মতো আরেকটি গ্যালাক্সি ছিল আমাদের আগেই, অসংখ্য যুগ আগে, অসংখ্য অসংখ্য আলোকবর্ষ দূরে। সেই Galaxy Alaknanda মহাবিশ্বর নীরব নদীর ধারে ঘুরে বেড়াচ্ছিল যখন পৃথিবী, সূর্য, এমনকি আমাদের গ্যালাক্সিও অস্তিত্বে ছিল না। এটা কি তোমার মধ্যে এক অদ্ভুত বিস্ময় জাগায় না? এটা যেন নিজের জন্মের আগের এক পুরনো সুর শুনে ফেলা, এক অচেনা অথচ পরিচিত স্মৃতি। Alaknanda যেন আমাদের দূর অতীতের এক পূর্বপুরুষ, যে বলছে, মহাবিশ্বর গল্প শুধু তোমাদের দিয়ে শুরু হয়নি। এমন ভাবনা একদিকে শান্তি দেয়, অন্যদিকে কৌতূহল জাগায়। আমরা আসলে কোথা থেকে এলাম? আমাদের ভূমিকা কি এই বিশাল কসমসের ভেতর? এবং আর কত গ্যালাক্সি আমাদের মতোই আলো বহন করে চলেছে অজানা ভবিষ্যতের দিকে?
চলো গল্পের শেষ অংশে আসি, যেখানে উত্তর কম, প্রশ্ন বেশি।
তবু মনটা অদ্ভুত শান্ত হয়ে যায়। Alaknanda আমাদের শিখিয়েছে, মহাবিশ্বর ইতিহাস আমাদের কল্পনার চেয়ে অনেক বেশি গভীর আর অনেক বেশি চমকপ্রদ। আমরা শিখলাম, মহাবিশ্বর জটিলতা খুব তাড়াতাড়ি জন্মাতে পারে। যে জায়গায় আমরা ভাবি এখনও সময় হয়নি, ঠিক সেখানেই মহাবিশ্বর নিজস্ব লয়ে অলৌকিক কিছু গড়ে তোলে। আমরা শিখলাম, সময় সরল রেখা নয়। একটা গ্যালাক্সির আলো 12 বিলিয়ন বছর ভ্রমণ করে এসে আমাদের চোখে পড়ে। এ যেন সময়ের এক উল্টো প্রবাহ।
আমরা শিখলাম, বিজ্ঞান মানে শুধু সমাধান নয়। বিজ্ঞান হলো এমন একটা দরজা যা খুললে আরও 10টা দরজা দেখা যায়। Alaknanda তারই উদাহরণ, একটি আবিষ্কার যা হাজারটি প্রশ্ন রেখে যায়। আর আমরা শিখলাম, আমরা এই বিশাল ইউনিভার্সের অসীম গল্পের এক ক্ষুদ্র অংশ, তবু সেই ক্ষুদ্রতায় একটা অনন্ত সৌন্দর্য আছে। Alaknanda যেন ধীরে বলে, সৌন্দর্য জন্ম নিতে সময় লাগে না, তোমাদের ধারণা বদলাতে সময় লাগে।
ভাবো তো, মহাবিশ্ব এক অন্ধকার নদী। সেই নদীর ধারে একটি প্রাচীন স্পাইরাল আলো, Alaknanda, নিঃশব্দে ভেসে চলেছে। কোটি কোটি বছর ধরে সে আলো নিজের গল্প বহন করে এসেছে আজ এখান পর্যন্ত তোমার কাছে পৌঁছানোর জন্য। এমন এক গল্প যা আমাদের জন্মের আগের, আমাদের গ্যালাক্সির আগের, এমনকি আমাদের সূর্যেরও আগের।
রাতে যখন আকাশের দিকে তাকাবে, মিল্কি ওয়ের বাঁকা পথ দেখবে, একবার মনে করো, আরেকটি যমজ ছিল কোথাও, আরেকটি আলো, আরেকটি ঘূর্ণন, যা মহাবিশ্বর প্রথম দিকেই নিজেকে প্রকাশ করেছিল। এটা ভাবলেই এক অদ্ভুত শান্তি আসে না? গভীর কৌতূহল আসে, মহাবিশ্বর আর কি কি গল্প এখনো আমাদের অজানা। যদি এই গল্পে একটুখানি বিস্ময় অনুভব করো, একটুখানি শান্তি পাও বা নতুন কোনো প্রশ্ন জাগে, তবে Cosmic Kahini কে সাবস্ক্রাইব করে রেখো। তোমার অনুভূতি, তোমার ভাবনা, তোমার প্রশ্ন কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে এই আলো ভাগ করাই এই চ্যানেলের আসল আনন্দ। আজকের জন্য এটাই। চোখ দুটো আলতো করে বন্ধ করো, তারাদের আলোকে একটু অনুভব করো, আর মনে রেখো, ইউনিভার্স সবসময় নতুন গল্প ফিসফিস করে। আবার দেখা হবে এরকমই কোনো অবিশ্বাস্য গল্পের সাথে। শুভরাত্রি।